সেদিন আমি বেশ কিছু রান্নাবান্না করেছিলাম, এর সাথে আমি mafin বানালাম, dhoniapatasngrokkon করলাম, এই সব কিছু আজকের ভিডিওতে রয়েছে। আসসালামু আলাইকুম। সকালে আমি রুটি খেয়েছিলাম, আর আমার মেয়ের জন্য আমি একটু আলাদা করে রুটি বানিয়েছি।
আধা কাপ
দুধের মধ্যে আমি পরিমাণ মতো আটা দিয়েছিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। রুটি বানানোর জন্য মানুষ সবাই যেভাবে বানায় আমি ওইভাবে বানিয়েছি। আর এভাবে আমি আমার মেয়ের জন্য মাঝে মাঝে রুটি বানাই। এতে দুধ এবং আটা দুটা থাকার কারণে আমার কাছে মনে হয় এটা বাচ্চাদের জন্য খুবই ভালো হয়। আমি কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি, এখন আমি কয়েকটা ভেজে নিব, কারণ সবগুলো তো আরও খাবে না, যে কয়েকটা খাবে ওই কয়েকটা আমি ভেজে নিয়েছি। বাকিগুলো আমি ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম, পরে আবার যাতে ভেজে দিতে পারি। কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে তারপরে আমি এগুলো ভেজে নিয়েছিলাম। আমাদের নাস্তায় ছিল গরুর পা রুটি, আর আমার মেয়ে গরুর পা খায়নি, ঝাল লাগছিল ওর কাছে, এজন্য ওর রুটিতে আমি একটু জেলে মেখে দিয়েছিলাম। এরপর ও খুব মজা করে খেয়েছিল। আমার মেয়ে যাতে রুটিগুলো পছন্দ করে এ কারণে আমি খুব ছোট ছোট করে রুটিগুলো বানিয়েছিলাম।
রুটি কম হয়ে গেছে।
কি মজা।
বেশ কয়েকদিন হলো আমি ব্লগ ভিডিও তেমন একটা দিচ্ছিলাম না, আর আমার বাচ্চার খেলাধুলার বিষয়ে তেমন একটা দেয়া হতো না। আজকে বাচ্চার খেলাধুলা নিয়ে কয়েকটা কথা বলি। একজন ডক্টরের কাছ থেকে আমি শুনেছিলাম বাচ্চাকে দেওয়া সেরা উপহার হচ্ছে সময়। আর ওকে যদি আপনি খেলনা কিনে দিতে পারেন, বই কিনে দিতে পারেন, এটা হচ্ছে ওকে দেওয়া সেরা উপহার। আমি এটা নিজে মনে প্রাণে বিশ্বাস করি।
আমার খেলনা এই যেটা বানানো সাইকেলের চাকাটা।
আমার এই যে ভিডিওগুলো, এগুলোতে আমি আমার বাবুর যে কথাগুলো রাখি, এগুলো আমি নিজেই বারবার শুনি। আমার মেয়ে হয়তো কয়েকদিন পর বড় হয়ে যাবে, ওর কণ্ঠস্বর চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এই যে কথাগুলো, এগুলো রেকর্ডেড থাকবে, এটা আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি কিন্তু রেখে দেই কিছু কিছু কথা। আর আমি ওকে এগারোটার দিকে কিছু পেয়ারা কেটে দিয়েছিলাম, আর ওকে খেলতে দিলাম, কিছু খাওয়া দাওয়া দিলাম, দিয়ে চলে আসলাম রান্নাবান্নায়। আজকে আমি শোল মাছ দিয়ে তরকারি রান্না করব।
আমাদের
বাড়িতে যখন শোল মাছের তরকারি রান্না হতো আগে, আমি দেখতাম যে টাটকা শোল মাছের তরকারি ভুনা করতো, তবে মাছগুলো ভেজে নিত না। আর আমি একদিন ঢাকাতে একটা শোল মাছের তরকারি খেলাম, আমার কাছে খুবই মজা লেগেছিল। তখন আমি গিয়ে দেখলাম যে ভালোভাবে এটা ভাজি করা। তারপর থেকে আমি শোল মাছের তরকারি যখনই রান্না করি আমি আগে একটু ভেজে নেই। আর ভাজার ক্ষেত্রে আমি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে মেখে রাখি কিছুক্ষণ, তারপরে ভেজে নিয়ে সবাই যেভাবে ভুনা করে সেভাবেই ভুনা করি। আর আমার কাছে এইভাবে এই তরকারিটা খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে যেভাবে রান্না করে সেটা যে খারাপ লাগে তা বলবো না, ওই তরকারিটাও আমার কাছে অনেক মজা লাগে। আমাদের এলাকায় কিন্তু বাটা মশলা ব্যবহার করে, আর যে কারণে আমাদের এলাকার রান্নাগুলো আমার কাছে একটু আলাদা লাগে এবং আমার কাছে ওই টেস্টগুলো খুবই মজার লাগে। নিজের বাড়ির রান্না তো সবারই ভালো লাগবে।
আমারও অনেক ভালো লাগে। আর আমি একটু ভেজে রান্না করি বেশিরভাগ ক্ষেত্রে। আমাদের বাড়িতে দেশি মাছগুলো ভাজে না, তবে আমার শ্বশুর বাড়িতে দেখেছি যে সব মাছ, বিশেষ করে দেশি ছোট ছোট মাছও ওনারা ভেজে তারপরে ভুনা করে। বাজার থেকে ধনিয়া পাতা বেশি করে নিয়ে আসছে, এখন তো ধনিয়া পাতার দাম খুবই কম।
এগুলো
এখন আমি সংরক্ষণ করে রাখবো অনেক দিনের জন্য। এই জন্য প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে একটা কাপড়ের উপরে আমি বিছিয়ে রেখেছিলাম যাতে পানিটা পুরোপুরি শুষে নেয়। এরপরে ছোট ছোট করে কেটে আমি পলিথিনে আর বক্সে করে ফ্রিজে ডিপে রেখে দিচ্ছি। এটি অনেক দিন ভালো থাকে, যখন মনে যাবে তখন আবার বের করে এগুলো ব্যবহার করা যায়। আমার মেয়ের জন্য এখন আমি একটা mafin কেক বানাবো। এটি ভ্যানিলা এসেন্স দিয়ে আমি বানিয়েছি। এর জন্য দুটো ডিম নিয়েছি, তার মধ্যে আধা কাপ পাউডার সুগার দিয়েছি, একটু লবণ দিয়েছি, ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি আবার ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল। সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে আমি এখন শুকনো উপকরণগুলো রেডি করে নেব। এর জন্য একটা চালনিতে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে চেলে নিব যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। আর ভালোভাবে চেলে নিয়ে আমি আগে থেকে তৈরি করা যে লিকুইডটা ছিল এর মধ্যে ময়দাগুলো দিয়ে দেব অল্প অল্প করে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ময়দাগুলোর মধ্যেই আমি গুঁড়া দুধ দিয়ে দিই, যখন আমি চেলে নিয়েছিলাম তখনই দেই, কিন্তু আমার মনে ছিল না, যে কারণে আমি পরবর্তীতে দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি এবং ব্যাটারটা একটু শক্ত হয়ে গিয়েছিল, যে কারণে আর একটু লিকুইড দুধ দিয়েছিলাম। আমি দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ পরবর্তীতে অ্যাড করেছিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন, দেখবেন যে কেমন হলে আপনাদের জন্য ভালো হয়। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমার এখন কেকের ব্যাটারটা রেডি। এখন আমি এগুলো কেকের মোল্ডের মধ্যে ঢালবো। আমি এই বাটিগুলোতে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম আর কিছু কাগজ আমি গোল গোল করে কেটে নিয়েছি, সেটি এই বাটির মধ্যে ভালোভাবে বসিয়ে নিচ্ছি। আর এই কাগজেও তেল ব্রাশ করা আছে, এর মধ্যে আমি এখন কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর পুরোপুরি বাটির ভরা যাবে না, একটু ফাঁকা রাখতে হবে যাতে ফুলে ওঠার সময় কোনো সমস্যা না হয়। এগুলোর উপরে আমি কিছু বাদাম গুঁড়া এবং শুকনা খেজুরের কুচি দিয়ে দিব। খেজুরগুলো আমি দেওয়ার আগে একটু ভিজিয়ে নিয়েছিলাম যাতে এটি নরম হয়ে যায়। আমি তো উপরে ব্যবহার করেছি, আপনারা চাইলে এই যে মিশ্রণটা আছে এটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি এটা ওভেনে বেক করে নেব। ওভেনটি আমি আগে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। তারপরে আমি এটা বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রা দিয়েছিলাম। আমার কাছে পরবর্তীতে একটু নরম লেগেছিল, আমি আবারও দশ মিনিট বাড়িয়ে দিয়েছিলাম। সব মিলিয়ে আমার তিরিশ মিনিট সময় লেগেছিল। যখন আমরা এটা চুলাতে বানাবো তখনও পাত্রটি আগে প্রিহিট করে নিতে হবে দশ মিনিটের জন্য। চুলার আঁচ রাখতে হবে হাই। তারপরে আমরা বিশ মিনিটের জন্য বেক করে নিব অল্প আঁচে। বিকেলবেলা মেয়েকে নাস্তা দিলাম, তারপর বরাবরের মতো আমরা বের হয়ে গেলাম মেয়েকে নিয়ে।
আজকের ভিডিও এ পর্যন্ত।
পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
হাই বলো। হাই।